আমাকে পার্লারে যেতে হয় না, আমি কেন পার্লারে যাব? ঘরে বসে যদি আমি ফেসিয়াল করতে পারি, ঘরে বসে যদি আমার স্কিনটাকে আমি ভালো রাখতে পারি, কেন আমি পার্লারে যাব? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফরিদা। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে আপুরা রেগুলার বলেন যে আপু আপনি মাসে কবার ফেসিয়াল করেন, আপনার স্কিনটা এত সুন্দর কেন, এত হেলদি কেন, স্কিনে কেন কোনো স্পট নাই, আপনি দিন দিন কেন সুন্দর হচ্ছেন, তাদের জন্য আজকে ছোট্ট ভিডিওটা যে রেগুলার আমি কি ব্যবহার করি, হ্যাঁ প্রতিদিন রাতে আমি কি ব্যবহার করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি দেখাচ্ছি। ফার্স্ট আমি আমাদের হচ্ছে ফেসিয়াল ক্লিনজার যে ফেস ওয়াশটা আছে এটা আমি রেগুলার ব্যবহার করি। ফেসিয়াল ক্লিনজারের এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুলে এক্সট্রাভাবে আপনাকে পার্লারে যেতে হবে না, আপনার স্কিনটা দপদপে একদম ফর্সা করবে এবং আপনার স্কিনের লোমকোষের গোড়ায় যে ময়লাটা থাকবে এটাও পরিষ্কার করবে। কারণ এটাতে এক্সট্রাভাবে যে দানা দানা আছে, যেটা হচ্ছে ওই দানার দানা দিয়ে যখন আপনি দুই এক মিনিট মাসাজ করবেন এই ফেসিয়াল ক্লিনজারটা দিয়ে এভাবে আলতোভাবে, অনেক জোরে ঘষাঘষি করা না, আলতোভাবে দুই এক মিনিট মাসাজ করতে হবে, অনেক সুন্দর করে এরকম আলতোভাবে মাসাজ করতে হবে। এটা প্রচুর ফেনা হয়, যেহেতু আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সেজন্য আমি অল্প পানি দিচ্ছি, এর কারণে ফেনাটা অল্প হচ্ছে, প্রচুর পরিমাণে ফেনা হবে। আপনি হচ্ছে একটু পানি নিয়ে যখন হচ্ছে আলতোভাবে দুই এক মিনিট এরকম চোখের নিচে, নাকের কাছে, তারপর হচ্ছে আলতোভাবে পুরাটা মুখে হচ্ছে মাসাজ করতে থাকবেন, তখন হচ্ছে আপনার স্কিনে যে ময়লাটা আছে ওটা চলে যাবে, আপনার স্কিনে যে কালসা ভাব আছে ওটা চলে যাবে, ন্যাচারালি আপনাকে ফর্সা করবে। আসলে ফেসিয়াল ক্লিনজারটা যে এতটুকু ফর্সা করে, আর বিশ্বাস করেন আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এই ফেসিয়াল ক্লিনজারটা ম্যান ওমেন দুজনেই করতে পারবেন, মানে আপুরা ভাইয়ারা উভয় দুইজনেই ব্যবহার করতে পারবেন। আমার চোখে হচ্ছে চলে গেছে, চোখটা জ্বলতেছে, যার কারণে হচ্ছে আমি এক চোখ মেলে দেখতেছি আর এক চোখ মেলা যাচ্ছে না, জ্বলতেছে, ভিতরে চলে গেছে। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগে যখন আমি ফেস ওয়াশটা দিই, হচ্ছে মুখটা ধুই। বিশ্বাস করেন সারাদিন যে ধুলাবালুতে থাকি বা দেখা যাচ্ছে স্কিনটা খুবই একটা মানে বাজে দেখা যাচ্ছে, বাসায় এসে যখনই হচ্ছে মুখটা ধুই এই ক্লিনজারটা দিয়ে, আমার বিশ্বাস করেন কি যে ভালো লাগে, কারণ মুখটা পুরাটা হচ্ছে এত পাতলা হয়, এত সুন্দর দেখা যায় ন্যাচারালি। তা আমার মুখটা ধোয়ার পরে দেখেন বুঝতে পারবেন যে আমি মাত্র ফেসিয়াল করে আসছি এরকম, তাই না? আমাকে পার্লারে যেতে হয় না, আমি ঘরে বসে হচ্ছে পার্লারের মতনই এই ফেসিয়াল ক্লিনজারটা রেগুলার ব্যবহার করি, মনে হচ্ছে যে আমি প্রতিদিনই ফেসিয়াল করি এরকম মনে হয়। তারপরে ভাইয়ারা এরকম ফেস ওয়াশটা দিয়ে রেগুলার মুখ ধুলে আপনাকে এক্সট্রাভাবে পার্লারে যেতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে বলতে পারি, কারণ আমি নিজেই প্রমাণ, আপনারা দেখতেছেন এই যে আমি মুখটা ধোয়ার পরে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমাকে, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, একদম কিউটের ডিব্বা। তো এইভাবে স্কিন এত সুন্দর রাখার জন্য আপনাকে অবশ্যই ফেসিয়াল ক্লিনজারটা ব্যবহার করতে হবে। পরবর্তীতে আমি হচ্ছে সিরামটা ব্যবহার করতেছি। আমি এখানে তিনটা প্রোডাক্ট ব্যবহার করবো, তিনটা প্রোডাক্টই আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তো এখন সিরামটা আমরা কেন ব্যবহার করি? সিরামটা করি আমাদের স্কিন হেলদি রাখার জন্য, স্কিন টান টান রাখার জন্য, স্কিনে যেহেতু বয়সের চাপটা না পড়ে সেই জন্য, বা বয়সের চাপ পড়ে গেছে দেখা যাচ্ছে বয়সের আগে বয়সের বয়স দেখা যাচ্ছে, সেগুলো দূর করার জন্য আমরা সিরামটা ব্যবহার করি। আমাদের এটা হচ্ছে অ্যান্টি এজিংয়ের একটা সিরাম, যেটা হচ্ছে আপনার বয়সের চাপ দূর করবে, স্কিন টান টান করবে, স্কিন থেকে বলি রেখা দূর করবে, স্কিন হেলদি করবে। তো এটা হচ্ছে ভিতর থেকে হেলদি করবে। সিরামটা দিয়ে জোরে ঘষাঘষি করবেন না, বা দুই হাত দিয়ে একদম জোরে জোরে ঘষাঘষি করবেন না। সিরামটা দুই থেকে তিন ফোঁটা দিয়ে আলতোভাবে মাসাজ করতে হবে, যেটা হচ্ছে অনেক সুন্দরভাবে ট্যাপ ট্যাপ করে দুই হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে দিতে হবে। তো আমি দুই এক মিনিট এভাবে আমার স্কিনকে আমি ম্যাসাজ করি, যেহেতু আমার স্কিনটা টান টান থাকে সেজন্য, বা লোমকোষের গোড়ায় সিরামটা যেহেতু যেতে পারে সেজন্য আমি দুই এক মিনিট ট্যাপ ট্যাপ করে দিই। তো আপনারাও হচ্ছে এভাবে ট্যাপ ট্যাপ করে দিবেন দুই এক মিনিট। আর ট্যাপ ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু সিরামটা অনেক বেশি ঘন সেজন্য। তো আমি দুই এক মিনিট অপেক্ষা করতেছি, ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। তো আপনারা হচ্ছে এই সিরামটা রেগুলার ব্যবহার করলে যাদের অ্যান্টি এজিং বলে রাখা নিয়ে অনেক ভালো একটা চিন্তায় আছেন তাদের জন্য কিন্তু এই সিরামটা, যারা স্কিন হেলদি রাখতে চাচ্ছেন, একদম চকচক বেবি স্কিন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই প্যাকেজটা, মানে এই তিনটা প্রোডাক্ট আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন। আপনার স্কিনকে পার্লারে না গিয়ে একদম বেবি স্কিন, ফর্সা স্কিন, চকচকে স্কিন, একদম ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়াই ফর্সা হতে চাচ্ছেন, আপনার জন্য আজকের ভিডিওটা। দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। এখন হচ্ছে আমি দুই এক মিনিট অপেক্ষা করতেছি। অপেক্ষা করার পরে দেখা যাচ্ছে যে আমার অবশ্যই লাস্ট যে প্রোডাক্টটা আমি ব্যবহার করব আর সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি। তা আমি এখন লাস্টে যে তিনটার ভিতরে এটা হচ্ছে সিরাম শেষ, এখন আমি নাইট ক্রিমটা ব্যবহার করব। তো সিরামটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক পছন্দের একটা সিরাম, এটা আমি রেগুলার ব্যবহার করি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। এখন আমি নাইট ক্রিমটা দিচ্ছি, যেহেতু হচ্ছে আমি সারা দিন ধুলা বালু রোদে, যারা আমাকে পার্সোনালভাবে চিনেন তারা কিন্তু জানেন যে আমি প্রতিদিনই মেকআপ করি এবং ধুলা বালু রোদে দৌড়াদৌড়ি পরে আমার বেশিরভাগই, সেই জন্য যেহেতু আমার স্কিনটা ড্যামেজ না হয়, স্কিনটা যেহেতু ভালো থাকে, এই জন্য আমার এই প্যাকেজটা, ছোট্ট একটা প্যাকেজ আমি রেগুলার ব্যবহার করি। আমার কাছে অসাধারণ মনে হয়। এটা ব্যবহার করার পরে আমার স্কিনে যে কালসা ভাবটা থাকে ওটা চলে যায়। যেমন দেখা যাচ্ছে আমার স্কিনটা যেহেতু ড্যামেজ না হয় সেজন্য আমি এই প্যাকেজটা রেগুলার ব্যবহার করি। আলহামদুলিল্লাহ আমার স্কিনটা অনেকটাই চকচকে, একদম হেলদি স্কিন আলহামদুলিল্লাহ। তো এই নাইট ক্রিমটা ব্যবহার করলে আপনার যে কোনো পুরানো দাগ আছে এগুলো চলে যাবে, আপনাকে ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়াই ফর্সা হবেন। যারা একদম জন্মগত কালো তারাও কিন্তু এই নাইট ক্রিমটা ব্যবহার করে ফর্সা হতে পারবেন। তিনটার উপরে বেশি ব্যবহার করবেন না, তিনটার উপরে যদি ব্যবহার করেন আপনি একদম দপদপে একদম সাদা হয়ে যাবেন। তো তিনটার বেশি নাইট ক্রিম করার কোনো দরকার নেই, তিনটা করলে আপনি একদমই ন্যাচারালি একদম ফর্সা হবেন, হ্যাঁ, কোনো সাইড এফেক্ট ছাড়াই। তো এই নাইট ক্রিমটা ব্যবহার করলে দেখবেন একটু গলার দিকে টেনে দিবেন, কারণ আপনার মুখটা অনেক ফর্সা, গলাটা একটু কালো হলে কেমন দেখা যায়, গলার দিকে একটু দিয়ে দেবেন। তো এই নাইট ক্রিমটা সিরাম আর ফেস ওয়াশ যেটা হচ্ছে রেগুলার ব্যবহার করলে আপনাকে এক্সট্রাভাবে পার্লারে যেতে হবে না, বা পার্লারে যাওয়ার জন্য যে চিন্তাটা ওটা আপনি বাদ দিয়ে দেন। এই তিনটা প্রোডাক্ট নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করেন। সবাই অবশ্যই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।